নাম্বার দুই, তাহলে নেশাদার দ্রব্য থেকে বাঁচতে হবে। এটা আল্লাহ তাআলার আপনার কিনা নিষেধ। খবরদার না, তোমরা নেশাদার দ্রব্য পান করবে না। এ ব্যাপারে বিশাল লম্বা আলোচনা আছে। নাম্বার দুই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া যারু মা বাকিয়া মিনার রিবা ইন কুনতুম মুমিনিন। খবরদার, আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা, তোমরা আল্লাহকে ভয় করো, ওয়া যারু মা বাকিয়া মিনার রিবা, এবং তোমরা সুদের বকিয়া, সুদের কারবার যত লেনদেন আছে ওগুলোকে তোমরা বর্জন করে দাও, ছেড়ে দাও। সুদ লেনদেন করা যাবে না, চক্রবৃদ্ধি হার লেনদেন করা যাবে না। অথচ আমাদের সমাজে মা বোনদের বেশি, আপনাদের এদিকে জানি না, আমাদের মুর্শিদাবাদ এই আপনার বন্ধন লোন এত বেড়েছে, এত বেড়েছে, এত বেড়েছে যা বলার কথা নয়। প্রত্যেকটা মেয়েকে দেখছি বিড়ি বেঁধছে আর বিড়ি বেঁধে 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 লোনকে শোধ করছে। আপনাদের যে বিড়ি বাঁধা আছে এদিকে বিড়ি বাঁধা নেই, মা বোন খুব ভালো, যাক আল্লাহ একদিক দিয়ে হেফাজত করেছে। আর আমাদের বিড়ি বাঁধা এত বেড়েছে, বিড়ি বাঁধা, যে রাস্তা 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 গলিতে গলিতে বিড়ি বাঁধে, পর্দা নেই। বলতে লজ্জা লাগছে, কি বলবো মুর্শিদাবাদের লোক, তাও বলতে হচ্ছে, না বললে হয় না যে রাস্তায় বিড়ি বাঁধছে, এমন বিড়ি বাঁধছে ওর পর্দার ব্যাপারে কোনো গুরুত্ব নাই। এই যে লোন নিয়েছে, লম্বা লম্বা বিড়ি টানছে, ও বাঁধছে। আলেম ওলামা যাচ্ছে, তো আলেম ওলামা যদি যাচ্ছে তো আপনার কিনা লোক যদি যাচ্ছে তো মাথায় কাপড় নেই। আর যখনই মৌলবি চলে গেল তখন বলছে, এ ছুরি মাথায় কাপড়টা দে না, খেপি কোন টাকা, মাথায় কাপড় দিতে পারিস না। তখন মাথায় কাপড় দিচ্ছে কেন? তো বলছে মৌলবি এসে সেই। অথচ ওই রাস্তা দিয়ে কত যে লোক গিয়েছে একটাও মাথায় কাপড় পরেনি। তো মৌলবির ব্যাপারে বলছে মাথায় কাপড়টা দে না। তা আমি আবার বলছি, ও খালি মৌলবিটাই খালি পুরুষ, আর বাকি যে রাস্তা দেখে সবটি হিজড়া নাকি, ওই জন্য তোমরা মাথায় কাপড় দাওনি। আশ্চর্য লাগছে, বর্তমান খুব খারাপ। এই জন্য আমি কবিতা ধরেছিলাম, কিয়ামতের আলামাত এসে গেছে, তাই তো ঘরের নারী রাস্তায় নেমেছে। কিয়ামতের আলামাত এসে গেছে, তাই তো ঘরের নারী রাস্তায় নেমেছে। ওরে হাট বাজারে মার্কেটে যান দেখবে শুধু নারী, ওরে হাট বাজারে মার্কেটে যান দেখবে শুধু নারী, কেউ বা আবার সেজে খুঁজে করছে দোকানদারি, সব কিছুতেই আছে নারী, কেউ বা চালায় হোন্ডা গাড়ি, সব কিছুতেই আছে নারী, কেউ বা চালায় হোন্ডা গাড়ি, কেউ বা আবার অফিস আদালতে চাকরি করতাছে। কিয়ামতের আলামাত এসে গেছে, তাই তো ঘরের নারী রাস্তায় নেমেছে। কিয়ামতের আলামাত এসে গেছে, তাই তো ঘরের নারী রাস্তায় নেমেছে। ওরে বরখা পরা বরখা ছাড়া হাট বাজারে ঘোরে তারা, ওরে বরখা পরা বরখা ছাড়া হাট বাজারে ঘোরে তারা, কেউ বা আবার বরখা পরে মুখটা খোলা রেখেছে, কিয়ামতের আলামাত এসে গেছে, তাই তো ঘরের নারী রাস্তায় নেমেছে। কিয়ামতের আলামাত এসে গেছে, তাই তো ঘরের নারী রাস্তায় নেমেছে। ওরে মাছ বাজারে কথা বলে মাছওয়ালার সাথে, স্বামী তাহার দাঁড়িয়ে আছে ব্যাগটা নিয়ে হাতে। ওরে মাছ বাজারে কথা বলে মাছওয়ালার সাথে, স্বামী তাহার দাঁড়িয়ে আছে ব্যাগটা নিয়ে হাতে। স্বামী নিলেন মাছটা টেনে, স্ত্রী দেয় টাকা গুনে। স্বামী নিলেন মাছটা টেনে, স্ত্রী দেয় টাকা গুনে। স্বামী স্ত্রীর যেন সেবক হয়েছে, কিয়ামতের আলামাত এসে গেছে, তাই তো ঘরের নারী রাস্তায় নেমেছে। কিয়ামতের আলামাত এসে গেছে, তাই তো ঘরের নারী রাস্তায় নেমেছে। ওরে নারী রূপে নারী বসাই কলঙ্কেরই দাগ, কারণ তারা চলতে চায় সমান করে ভাগ। নারী রূপে নারী বসাই কলঙ্কেরই দাগ, কারণ তারা চলতে চায় সমান করে ভাগ। স্বামীর কথা শুনবো না, বদ্ধ ঘরে থাকবো না, ইসলামের কথা শুনবো না, বদ্ধ ঘরে থাকবো না, তাই তো বুবু চলতে গিয়ে ধর্ষিতা হয়েছে, কিয়ামতের আলামাত এসে গেছে, তাই তো ঘরের নারী রাস্তায় নেমেছে। কিয়ামতের আলামাত এসে গেছে, তাই তো ঘরের নারী রাস্তায় নেমেছে। অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। আল্লাহ বলছেন খবরদার খবরদার মহিলা বাড়ি থেকে বের হবে না। ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা, ওই জাহিলিয়াতের মতন করে তোমরা তোমাদের চেহারাকে পথ প্রদর্শন করিও না, তোমরা বাড়িতে থাকো। তবে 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 তোমার যদি প্রয়োজন থাকে, তোমার প্রয়োজন যদি হয় হবে না। আমরা তো হতে চাই সেই খাদিজার মতন, আমরা তো হতে চাই সেই মা আপনার কিনা আয়েশা, আপনার মা আয়েশার মতন, আপনার কিনা ফাতেমার মতন। কিন্তু আফসোস লাগে আমাদের পর্দার গর্দানকে আমরা উড়িয়ে দিয়েছি। অথচ আপনি একটা ঘটনা বলে আমি ঘটনাটা সে আপনি দানের দিকে চলে যাব। ঘটনাটা এত ইন্টারেস্ট আপনাদের কাজে লাগবে। বোন, ছয় মাস পর তোমার মৃত্যু হবে, এই কথা কিন্তু এলান বিশ্বনবী আপনার ফাতেমার কানে দিয়ে দিয়েছে। তো একদিন হঠাৎ করে তার নানি উম্মে আপনার কিনা উম্মে সুলাইম, সরি আসমা বিনতে উমাইস, এই আসমা বিনতে উমাইস নানি তিনি একদিন ফাতেমাকে বলছে, ওরে তোকে হিজরতের একটা গল্প শোনাবো শোন। তো হিজরতের গল্প শুনতে শুনতে শুন কথা, তোকে হিজরতের গল্প শোনাচ্ছি আর তুই অন্যদিকে মন দিয়ে দিছিস কেন, কি হলো তোর ফেখাড়ায়? এবার ফাতেমা বলছে, নানি আমার, আপনি আমাকে হিজরতের কথা শুনছে শোনাচ্ছেন, আমাকে ভালো লাগে না, কারণ আমার কিছুদিন পরে মওত হবে, মারা যাব। আমার আব্বা বিশ্বনবী আমাকে বলে গেছেন এই ছ মাস ডিফারেন্সের মধ্যে কিছু যাব, তো আমার সময় কাছে এসেছে, আমার একটা টেনশন শুরু হয়ে গেল। বলছে কিসের টেনশন? তো টেনশনটা হচ্ছে এই যে পৃথিবীর কোন বেগানা পুরুষ আমাকে দেখে নাই, আমি ধলো না কালো এটা আমি কাউকে দেখতে দি নাই, আমি কত ফুট লম্বা কত ফুট বেটে চওড়া না মোটা এটা আপনার কিনা কেউ দেখেনি, আমি দেখতে দি নাই। কিন্তু আমি যখন মারা যাব তখন তো আমি নিজে কন্ট্রোল করতে পারবো না, দুনিয়ার লোক তো আমাকে দেখে ফেলবে। এই টেনশনে আল্লাহ তাআলা যেন তোমাকেও ওই রকম রক্ষণাবেক্ষণ করেন। আমি তুমি যেমন আমার হেল্প করবে, সাহায্য করবে, আল্লাহ যেন তোমাকে ওই রকম সাহায্য করে। আহা, কি দেখেন পর্দা, মরবে তো পর্দাটা কিভাবে করতে হবে এ নিয়ে টেনশন। আর আপনারা হয়ে গেছে, ছেলেদের প্রেমে মত্তহারা হয়ে গেছে, লিঙ্গ সম্পর্ক রেখে দিয়েছে, পর্দা নাই, পর্দার গর্দান উড়িয়ে দিয়েছে, এমনকি তার যৌবন তার জীবনটাকে একটা পর পুরুষকে বিলিয়ে দিতে কোনো দ্বিধাই করে না। এই তো অনেক, তাই জন্য দেখা যায় যে আজকে সমাজে এমনও হয় যে মা বোনের পেটে বাচ্চা চলে এসে বিয়ের আগে পেটে বাচ্চা করে দিয়েছে, এক পর্দা না করার কারণে, দুই শরীয়তকে মানার না কারণে। আজকে তার পেটে বাচ্চা যখন হয়ে গেছে তখন কি বলছে? বলছে এই বাচ্চাটাকে নষ্ট করতে হবে। মা বোনদের বুদ্ধি, বাচ্চা নষ্ট করতে হবে। ওই বাচ্চাটা বিচারের মাঠে সেদিন বলবে।